হ্যালো এভরিওয়ান, আমরা এখন আছি বিষ্ণুপুর মাথাভাঙ্গা নদীর উপরে যে ব্রিজ আছে সেই ব্রিজের উপরে। অ্যাকচুয়ালি এসেছিলাম ঘুরতে, তো মাথাভাঙ্গা নদীতে কিন্তু ব্যাপক পানি বেড়েছে এবং এই যে ব্রিজের উপর আছি, আর ব্রিজের এই সাইডটা মানে এই যে জার্মানিতে পুরো জাম হয়ে গেছে। এটা মনে হচ্ছে না যে এটা কোনো মাথাভাঙ্গা নদী। জাস্ট তোমাদের একটু ভালো করে দেখাই, এই যে কি অবস্থা, পুরা নদীটা জুড়েই কিন্তু এই যে এই জার্মানিতে এইভাবে জাম হয়ে গেছে। আর মাথাভাঙ্গা নদীর যে অবস্থা, ওই যে মাথার ওই সাইডে কিন্তু হালকা হালকা ফাঁকা আছে। তো ওই যে জার্মানিতে এখনো আসছে, ওগুলো এসে কিন্তু এইভাবে জাম করছে। তো এইগুলা কিন্তু মানে আমাদেরই ঠিক করা প্রয়োজন যে কি অবস্থা। যেহেতু নদীতে পানি বেড়েছে, এই সময় অনেকেই কিন্তু ফেরিতে করে মানে যায়, নদী ভ্রমণ করে। তো এই যে এই অবস্থার জন্য এটা কিন্তু কখনোই করা সম্ভব নয়। আর এই যে মাথাভাঙ্গা নদীর উপরে যে বিষ্ণুপুর ব্রিজ গেছে সেটার ভিউ। আর পশ্চিম আকাশে কিন্তু সূর্য হেলে পড়েছে। আর এই সাইডটা দেখাই, এই সাইডে কিন্তু ক্লিয়ার, এই সাইডে আর কোনো জ্যাম নেই। জাস্ট ব্রিজের এই মাথা থেকে ওই সাইডে জ্যাম এবং এই সাইডে কিন্তু পরিষ্কার। এই যে তো ভিডিওটা সবাই শেয়ার করে দিও, সবাইকে দেখার সুযোগ করে দাও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও। চ্যানেলে নতুন হলে সবাই ফলো দিয়ে সাথে থাকো। হ্যালো এভরিওয়ান, আমরা এখন আছি বিষ্ণুপুর মাথাভাঙ্গা নদীর উপরে যে ব্রিজ আছে সেই ব্রিজের উপরে। অ্যাকচুয়ালি এসেছিলাম ঘুরতে, তো মাথাভাঙ্গা নদীতে কিন্তু ব্যাপক পানি বেড়েছে এবং এই যে ব্রিজের উপর আছি, আর ব্রিজের এই সাইডটা মানে এই যে জার্মানিতে পুরো জাম হয়ে গেছে। এটা মনে হচ্ছে না যে এটা কোনো মাথাভাঙ্গা নদী। জাস্ট তোমাদের একটু ভালো করে দেখাই, এই যে কি অবস্থা, পুরা নদীটা জুড়েই কিন্তু এই যে এই জার্মানিতে এইভাবে জাম হয়ে গেছে। আর মাথাভাঙ্গা নদীর যে অবস্থা, ওই যে মাথার ওই সাইডে কিন্তু হালকা হালকা ফাঁকা আছে। তো ওই যে জার্মানিতে এখনো আসছে, ওগুলো এসে কিন্তু এইভাবে জাম করছে। তো এইগুলা কিন্তু মানে আমাদেরই ঠিক করা প্রয়োজন যে কি অবস্থা। যেহেতু নদীতে পানি বেড়েছে, এই সময় অনেকেই কিন্তু ফেরিতে করে মানে যায়, নদী ভ্রমণ করে। তো এই যে এই অবস্থার জন্য এটা কিন্তু কখনোই করা সম্ভব নয়। আর এই যে মাথাভাঙ্গা নদীর উপরে যে বিষ্ণুপুর ব্রিজ গেছে সেটার ভিউ। আর পশ্চিম আকাশে কিন্তু সূর্য হেলে পড়েছে। আর এই সাইডটা দেখাই, এই সাইডে কিন্তু ক্লিয়ার, এই সাইডে আর কোনো জ্যাম নেই। জাস্ট ব্রিজের এই মাথা থেকে ওই সাইডে জ্যাম এবং এই সাইডে কিন্তু পরিষ্কার। এই যে তো ভিডিওটা সবাই শেয়ার করে দিও, সবাইকে দেখার সুযোগ করে দাও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও। চ্যানেলে নতুন হলে সবাই ফলো দিয়ে সাথে থাকো।